Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। 3-4 দিন আগে তো এসেছিলাম মায়ের বাড়ি অষ্টমঙ্গলা করতে। এবার আজকে হচ্ছে ফেরার দিন। সে প্রায় শনিবারে এসেছিলাম, শনিবারে আস্তে আস্তে তো রাত্রি হয়ে গেছিলো। শনিবারে গিয়ে মঙ্গলবারে মানে বাড়ি ফিরছি। বেরোতে বেরোতেও তাও এক 12টা 1টা বেজে গেছিলো। আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে লেট করাতে সব কাজেরই লেট হয়ে গেছে। তোমাদেরকে তো বলেছি যে আমার এক জেঠু মারা গেছেন। তো জেঠু যেহেতু মারা গেছে তাই পাড়ার সবাইকেই পালতে হচ্ছে। আর হব্বিসি খাওয়ার ব্যাপারটা শুধুমাত্র তাদের ছেলেরাই করবে। তো এখন হচ্ছে সেই সময়টা, সেই কারণে কোনো আওয়াজ করা যাবে না। তাই দীপ্ত বাড়ির সামনে থেকে বাইকটা রাস্তা পর্যন্ত গড়িয়ে নিয়েই যাচ্ছে। হব্বিসি এমন একটা জিনিস, মানে আমি যতদূর জানি, মানে পাড়াতে যতজনের মুখ থেকে জেনে এসেছি ছোটোবেলা থেকে, ওই সময় কোনো আওয়াজ করলে সে আর সেই খাবারটা খেতে পায় না। তাই যখন তারা হব্বিসি খায়, বাড়ির চারিপাশে সবাই পাহারা দেয় যে কেউ যাতে কোনো রকম আওয়াজ না করে। তো আমরা বাড়ি থেকে বেরোনোর পরপরই সবাই আস্তে আস্তেই কথা বলছিল, কেউ চিৎকার করে কথা বলেনি, মানে আওয়াজ গেলে তারা সারাদিন খেতে পাবে না। তো সেটা একটা খারাপ জিনিস।
হ্যাঁ, তুমি এটা ধরো। Tata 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 tata, যাও
তো বাড়ি থেকে বেরিয়ে এখন বাবার সাথে দেখা করতে আসলাম। আর এক ফ্রেমের মধ্যে দেখো দুই হিরো একদম, জামাই আর শ্বশুর। মানে শ্বশুরকে শ্বশুর দেখে মনেই হয় না। দীপ তো নিজেই মাঝে মধ্যে বলে, তোমার বাবা এত এখনও এইরকম হ্যান্ডসাম দেখতে, আমার নিজের লজ্জা লাগে তাই বলে। তো আমিও ভাবি, অনেকের মুখে শুনেওছি, মানে ওই দীপ্তকে আর বাবাকে যদি পাশাপাশি দাঁড় করিয়ে রাখা যায়, ওই জামাই শ্বশুর কেউ বলবে না, বলবে দুই ভাই, এরকম একটা ব্যাপার। আর আমার বাবা তো সবসময় টুপি পরে থাকে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে তোমার বাবা সবসময় কেন টুপি পরে থাকে। তো আমার বাবার মাথায় চুল নেই, সব চুল উঠে গেছে, সেই কারণে টুপিটা সব সময় পরে থাকে। শুধুমাত্র বোধহয় ঘুমানোর টাইমে টুপিটা খুলে রাখে, আদারওয়াইজ সব সময় টুপি পরে থাকে। একটা টাইমে বাবার মাথায় প্রচুর চুল ছিল, প্রচুর মানে প্রচুর। তো এখন উঠে গেছে, তো কী আর করবে।
বেশি পরিষ্কার লাগছে,
ক্যামেরাটা ভালো হয়ে গেল।
তোমাকে বেশি ফর্সা লাগছে।
সত্যি সত্যি আমাকে বেশি ফর্সা লাগছে আজকে। না, বিয়ের পর শুনেছি মেয়েরা বিয়ের জল গায়ে পড়লে নাকি মেয়েরা ফর্সা।
না, সেটা ঠিক আছে,
না, সামনাসামনি কালো ভাই, ক্যামেরাতে ফর্সা লাগছে, তার মানে
কিন্তু আগের দিনে অতটা লাগছে না।
তো আজকে বাড়ি থেকে আসার সময় আমাদের বাড়িতে যেহেতু সবাই এখানে, আমাদের বাড়িতে যেহেতু সবাই অসুস্থ, মানে জেঠু মারা গেছে, তো বাড়িতে তো আমিষ কেউ কিছু খেতে পারবে না, সবাই নিরামিষ খাবে। তো বাবা দুপুরবেলায় সেরকম খাবার কিছু নিয়ে যায়নি, কটা ফল নিয়ে গেছে। আর মা বাবাকে বললো যাওয়ার সময় এই টিফিন কৌটোতে করে মিষ্টি দিয়ে দিয়েছিল, বললো যাওয়ার সময় বাবাকে দিয়ে দিও। এবার বাবার সাথে আমার দেখাও হয়েছে, কিন্তু আমি মিষ্টিটা দিতে ভুলে গেছি। এবার এটা ছিল ব্যাগের মধ্যে, ব্যাগটা ছিল আমাদের মাঝখানে, যে চাপে না একদম পুরো ফেটে রস বেরিয়ে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, ফোনে লেগে গেছিলো, ওরা সব চিটচিটে হয়ে গেছে। আর যেটার ব্যাপারে আমাদের মধ্যে কথা হচ্ছিল সেটা হচ্ছে আমাদের দুজনের ড্রেস, আজকে ড্রেসের কালার পুরো ম্যাচ হয়ে গেছে, কিন্তু আমরা কেউ প্ল্যান করে সেভাবে পরিনি। ওর ওইটা পরার ছিল আজকে, যেহেতু একদিন পরেছে তাই ভাবলাম যে ওকে বললাম যে ওটাই পরে চলো, তো আমি এবার এটাই পরলাম, কিন্তু আমি তখনও মাথায় ছিল না যে ওর ড্রেসের কালার ওইটা, এটা কোইন্সিডেন্টলি হয়ে গেছে। আর কি বলতো, ক্যামেরাতে না যে কোনো ডিপ কালার ক্যাপচার করে না,
সত্যি কথা কিন্তু তোমার মুখটা বেশি ফর্সা না।
কালারটার জন্য হতে পারে। তার মানে আমি ফর্সা হয়ে গেছি। এই মিষ্টিগুলো আর বাড়ি ফেরত নিয়ে যাচ্ছি না, মানে নিয়ে যাওয়ার রিস্ক নিচ্ছি না, আবার যদি ফেটে ফুটে যায়, ক্যারি ছিঁড়ে গেলে এবার পুরো ব্যাগ একদম ফেটে যাবে। তুমি মিষ্টি খাবে কিন্তু আমি খাবো না, আমি চারটে কি করে খাই বলো?
আমি একটা খাবো।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বেরোবো। আর আমার এইখানে না যে খাওয়া হয়ে গেছিলো, ছাল উঠে গেছে, এটা পুরোটা কালকে উঠে গেছে, দিয়ে আমার না খুব প্রবলেম হচ্ছিলো, ব্যথা হালকা হালকা আছে এখনো কমেনি। আর এই জায়গাটা বেশি হয়েছিল সব থেকে, বাট এই জায়গাটা আচ্ছা আচ্ছা, উনি গাড়ি বের করবেন, আমি ওই সাইডে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম আর কি। তো যে সাইডটা, এই হাতটা তো অনেকটা বেশি খাম হয়ে গেছে, এটা এখনো মুখটা শুকায়নি, চারি সাইডটা শুকিয়ে গেছে, বাট ওটাতে একটু লাগলে বেশি ব্যথা করে এটাই। তো চলো এখন আমরা এখান থেকে বেরোবো, চলো জলদি। কানে গুঁজে দাও, আমার দুদিকটা কানে গুঁজে। ও মা, চিমটি লাগলো। ঠিক আছে, হ্যাঁ।
আজকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, আর আজকে অনেকটা টায়ার্ডও হয়ে গেছিলাম, মানে পা পুরো ব্যথা হয়ে গেছিলো। যেহেতু যাওয়ার দিনে একটু কষ্ট হয়েছে তোমাদের বললাম, তারপরে আবার ওই পরের দিন মন্দিরে গেছিলাম 100 কিলোমিটারের ওপরে বাইক চালিয়ে, মানে চেপে, তো ওই কটা দিনে জার্নি অনেক হয়ে গেছে, বাইক জার্নি। তো ফাইনালি আমরা প্রায় 8:30 কি 9টা যখন বাজে তখন আমরা বাড়ি পৌঁছেছিলাম।
কিছুক্ষণ আগে আমি বাড়ি ফিরলাম। আমি
কেন ফিরলে?
হ্যাঁ,
ওই দিক গিয়ে জামা খোলা যাও।
কেন ফিরলে?
দুজনের চোখ মুখের অবস্থা খুব খারাপ।
ওদিকে গিয়ে জামা খোলা, ওদিকে গিয়ে দেখাচ্ছি।
কোমরে লাগছে আজকে, কোমর পেট সব ধরে গেছে, ভালো লাগছে না। 8:30 বাজে, এতক্ষণে পৌঁছলাম।
এটা প্র্যাকটিস সেশন চলছে Bike riding.
কিসের practice session? Bike riding এর। হ্যাঁ, আমাদের আসার সময় অনেক প্ল্যান হচ্ছিল। আগে ফ্রেশ হয়ে নিতে হলে পরে কথা বলবো।